রচনা রবীন্দ্রনাথ ঠাকুর। ভূমিকা। যে দেশ আলো দিল, মুখে দিল অন্ন জল, দিল পরনের বস্ত্র, তার প্রতি যদি সেই দেশের শ্যামল স্নেহে প্রতিপালিত সন্তানের ভালোবাসা না থাকে, তবে তারা কেবল অকৃতজ্ঞই নয়, অধর্ম। স্বদেশের মানুষ, স্বদেশের রূপ প্রকৃতি, তার পশু পাখি, প্রতিটি ধূলিকণা তার সন্তানের কাছে প্রিয়, পরম পবিত্র। দে দেশমাতৃকার মৃন্ময়ী মূর্তি কেবল কাদা মাটি জলে নির্মিত প্রতিমা মাত্রই নয়, হৃদয়ে হৃদয়ের নিবিড় ভালোবাসায় এবং গভীর মমত্ববোধ মমত্ববোধে সে সন্তানের অন্তরের অন্তঃস্থলে পরিগ্রহ করে। চির আরাধ্য চিন্ময়ী মূর্তি। স্বদেশের কাছে মানুষ সকল দিক দিয়েই ঋণী। স্বদেশ প্রেম সেই ঋণ স্বীকার ও ঋণ শোধের উপায় মাত্র। স্বদেশপ্রেম কী? যে ভৌগোলিক ও সামাজিক পরিবেশের মধ্যে মানুষ জন্মগ্রহণ করে এবং বড় হয়ে ওঠে, তার প্রতি, সেখানকার মানুষের প্রতি তার একটা স্বাভাবিক অন্তর আকর্ষণ গড়ে ওঠে। স্বদেশ স্বদেশের পশু পাখি, তরুলতা থেকে শুরু করে তার প্রতিটি ধূলিকণা পর্যন্ত তার পরম কামনার ধন। সে তখন আবেগ বিহ্বল কণ্ঠে গেয়ে ওঠে, আমার এই দেশেতেই জন্ম, যেন এই দেশেতেই মরি,
রাখছে ভাত খাই দেওয়া আমাকে ফোনটা করে। হ্যাঁ,
এই দেশেতেই
তাই কি ফোন গেছি?
এই দেশেতেই মরি। দেশের প্রতি এই আজন্ম আকর্ষণ থেকেই স্বদেশপ্রেমের উন্মেষ। তখন মানুষ উপলব্ধি করে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। কবি রবীন্দ্রচন্দ্র দাশ বলেছেন
আমি ফোন দিয়ে আনে থুয়ে গেলাম।
বলেছেন।
জননী গো জন্মভূমি তোমারি পবন, দিতেছে জীবন মোরে নিঃশ্বাসে নিঃশ্বাসে। ত্যাজিয়ে মায়ের কোল, তোমারি কোলেতে শিখিয়াছি ধূলি খেলা, তোমারি ধূলিতে। স্বদেশপ্রেমের বহিঃপ্রকাশ। স্বদেশপ্রেম মানুষের অন্তরে কখনো থাকে সুপ্ত, কখনো জাগ্রত। কিন্তু স্বদেশপ্রেমের মূল গ্রথিত গ্রথিত থাকে অন্তরের অন্তঃস্থলে। ঐক্যবদ্ধভাবে যখন দেশের সকল মানুষ একই জীবনধারায়, একই ঐতিহ্য ও সংস্কৃতির ধারায় পুষ্ট হয়ে একই আদর্শের অনুপ্রেরণায় উদ্বুদ্ধ হয়ে ওঠে, তখনই মৃন্ময়ী দেশ হয়ে ওঠে চিন্ময়ী। ফুলে ও ফসলে, কাদামাটি জলে দেশ তখন যথার্থ মাতৃভূমি হয়ে ওঠে। মহাকবি কায়কোবাদ তার বাংলায় তার বাংলা আমার কবিতায় লিখেছেন, বাংলা আমার, বাংলা আমার গঙ্গা ও যমুনা, আমি বাংলার জন্মভূমি পদ্মা ও মেঘনা, বহিছে যাহার চরণ চুমি। স্বদেশপ্রেমের উন্মে উন্মেষ। সুখের দিনে স্বদেশপ্রেম থাকে সুপ্তিময়, কিন্তু দুঃখের দিনে আঘাতে আঘাতে জর্জরিত হয়ে স্বদেশপ্রেম প্রেমে হয় শুভ উদ্বোধন। পরাধীনতার দুঃখ বেদনা, পরদেশীয় অকথ্য নির্যাতনে অন্তরে সুপ্ত স্বদেশপ্রেমের ঘুম ভাঙে, কিংবা দেশ যখন বিদেশি শত্রুর আক্রমণে পর্যুদস্ত হয়, তখন সমগ্র জাতি স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে স্বদেশের লাঞ্ছনা মোচন ও মর্যাদা রক্ষা কল্পে প্রাণ দেবার জন্য দলে দলে ছুটে যায়। তখন মনে হয়, নিঃশ্বাসে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। দেশ দেশান্তরের ইতিহাস ইতিহাসই তার সাক্ষী। স্বদেশপ্রেমের স্বরূপ। দেশপ্রেমের উদ্ভব আত্মস্তম্ভবোধ থেকে। যে জাতির আত্মস্তম্ভবোধ যত প্রখর, সে জাতির স্বদেশপ্রেম তত প্রবল। স্বদেশপ্রেম এক প্রকার পরিশুদ্ধ ভাবাবেগ, নিঃস্বার্থ, হিংসাবিহীন দেশপ্রেমই প্রকৃত স্বদেশপ্রেম। ক্ষুদ্র স্বার্থের গণ্ডি অতিক্রম করে বৃহত্তর স্বার্থের প্রদীপ প্রশিখা স্বদেশ স্বদেশের মান মর্যাদা এবং তার গৌরব রক্ষা কল্পে শহীদ হয়েছে কত অমর প্রাণ। দেশ সেবার পথে বাধা বিস্তর, অত্যাচার সীমাহীন। এই যে স্ক্রিনশট নিয়ে নাও এটুকু। তারপর আছে স্বদেশ প্রেমের দৃষ্টান্ত, এই যে এখান থেকে এই পর্যন্ত স্ক্রিনশট নিয়ে নাও। রচনাটুকু আর পড়লাম না, স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে এই যে স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে আছে অন্ত স্বদেশ প্রেমে, যে এখান থেকে এখান থেকে এই যে স্ক্রিনশট নিয়ে নাও। এই যে তারপরে আছে স্বদেশ প্রেমের বৈশিষ্ট্য, এই যে তারপরে আছে উপসংহার, এই যে এই পর্যন্তই। তো দ্বিতীয় কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।